জন্য Zero investment business idea. আপনি কি স্টুডেন্ট? পড়াশোনার পাশাপাশি ইনকাম করতে চান, কিন্তু ইনভেস্ট করার মতো টাকা নেই? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি দেখাবো স্টুডেন্টের জন্য এমন কিছু Zero Investment Business idea, যেগুলো শুরু করা যায় শুধু মোবাইল, ইন্টারনেট আর নিজের সময় দিয়ে। এই আইডিয়াগুলোর সবচেয়ে ভালো দিক হলো, এগুলো আপনার পড়াশোনার ক্ষতি না করে বরং স্কিল বাড়াবে। এক নাম্বার আইডিয়া হলো অনলাইন নোট শেয়ার ও সাপোর্ট। আপনি যদি ক্লাস নোট ভালোভাবে করেন, সেটাই হতে পারে আপনার ইনকামের উৎস। জুনিয়র স্টুডেন্ট বা সহপাঠীদের অনলাইন সাপোর্ট দিন, খরচ নেই, শুধু সময় আর নিয়মিততা। দুই নাম্বার আইডিয়া হলো কন্টেন্ট লেখা, পোস্ট লেখা, ক্যাপশন লেখা, ছোট আর্টিকেল লিখতে জানলে ইনকাম করা যায়। শুরু করতে লাগে শুধু মোবাইল আর ইন্টারনেট। এটা অনেক স্টুডেন্টের প্রথম Zero Investment business. তিন নাম্বার আইডিয়া হলো অনলাইন টিউশন সাপোর্ট। আপনি যদি কোনো বিষয়ে ভালো হন, অনলাইনে ছোট ক্লাস বা হোমওয়ার্ক সাপোর্ট দিন। একজন স্টুডেন্ট দিয়ে শুরু করা যায়, কোনো ইনভেস্টমেন্ট নেই, শুধু জ্ঞান লাগবে। চার নাম্বার আইডিয়া হলো সোশ্যাল মিডিয়া পেজ ম্যানেজমেন্ট। অনেক ছোট business আছে যারা নিজের পেজ ঠিক মতো চালাতে পারে না। আপনি তাদের পোস্ট লেখা, কমেন্ট রিপ্লাই করার কাজ নিতে পারেন। স্টুডেন্টদের জন্য খুবই স্মার্ট অপশন। পাঁচ নাম্বার আইডিয়া হলো অনলাইন রিসার্চ ও ডাটা সাপোর্ট। অনেকে প্রজেক্ট রিপোর্ট, ডেটা খুঁজে দিতে সাহায্য চায়। গুগল ভালোভাবে ব্যবহার করতে পারলে এই কাজ শুরু করা যায়। এটা পুরোপুরি zero investment. ছয় নাম্বার আইডিয়া হলো digital file organize support. PDF সাজানো, ফাইল ম্যানেজ করা, নোট গুছিয়ে দেওয়া। শুনতে ছোট মনে হলেও এটার জন্য মানুষ টাকা দেয়। স্টুডেন্টের জন্য সহজ কাজ। সাত নাম্বার আইডিয়া হলো online community moderation. Facebook group, Telegram channel এসব ম্যানেজ করার জন্য মডারেটর লাগে। সময় দিলে নিয়মিত ইনকাম সম্ভব। ইনভেস্ট একদম শূন্য। মনে রাখবেন, স্টুডেন্ট লাইফে সবচেয়ে বড় ক্যাপিটাল হলো আপনার সময় আর শেখার দক্ষতা। আপনি যদি চান আমি এই zero investment আইডিয়াগুলোর যে কোনো একটাকে স্টেপ বাই স্টেপ শুরু করার গাইড বানাই, কমেন্টে লিখুন সেই নম্বরটা। আর এমন আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।